আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রাজহাঁসের মাংস রান্না করে আজকে আপনাদের দেখাবো। বাজার থেকে আমি দুইটা বড় বড় রাজহাঁস কিনে নিয়ে এসেছি। রাজহাঁসগুলোকে জবাই করে নিলাম এবং এগুলোকে পশমগুলো গরম পানির মধ্যে দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। একদম ভালোভাবে পরিষ্কার করে নেব এবং খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কুটে বেছে সম্পূর্ণ ভালো। এখানে একটা হাঁস আছে বাই the way, আর একটা হাঁস কিন্তু আমরা তুলে রেখেছি। আমরা দুইটা হাঁস একসাথে রান্না করব না। এ তো হাঁসটা দেখুন কত বড় বড় পিস হয়েছে রাজহাঁসের। আমি একটা বড় ডেকচিতে নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি 3 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 2 চামচ রসুন বাটা। অবশ্যই আমি এটা মাঝারি সাইজের একটা চামচ দিয়ে দিয়েছি, ছোট চামচ না, চায়ের যে চামচ এটা না, এবং বড় তরকারির চামচ না, এটা মাঝারি একটা চামচ। এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ আদা বাটা এবং 2 চামচ গরম মশলা বাটা। গরম মশলা বাটা বলতে এখানে জিরা, এলাচ, দারুচিনি বাটা আছে এবং দুইটা বড় বড় পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, এগুলা দিয়ে দিলাম এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব 2 চামচ হলুদ গুঁড়া এবং 3 চামচ মরিচের গুঁড়া। ঝাল যে যেমন পছন্দ করেন ঠিক সেভাবেই দিবেন। এক হাঁসের গোস্ত ঝাল ঝালে পছন্দ, যাদের বাচ্চা ঘরে আছে অবশ্যই ঝালটার পরিমাণ একটু কম দিবেন, বাচ্চারার পর সমস্যা হয়ে যেতে পারে। আমারটা একদম মিডিয়াম সাইজ ঠিক ছিল। এ তো দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ অনুযায়ী। এবার এগুলোকে আমি মিক্স করে 30 থেকে 40 মিনিট কষাবো। অবশ্যই 30 থেকে 40 মিনিট কষানোর মধ্যে এটা বারবার নাড়াচাড়া দিতে হবে, না হয় নিচে দিয়ে লেগে যাবে এবং ছাঁচা পোড়া গন্ধ করবে, ভালো লাগবে না, তরকারির টেস্ট ভালো আসবে না। তাই বারবার আপনি ঢাকনা খুলে নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই মিডিয়াম হিটে করবেন, মিডিয়াম থেকে একটু লো এরকম করলেই চলবে। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে, বাসায় ট্রাই করবেন। এবার আমি ঢাকনা খুলে এখানে কিছু আস্ত তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম আস্ত কিছু এলাচ এবং দারুচিনি। দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব। রাজহাঁস কার কার মাংস, রাজহাঁসের মাংস কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম 3 চামচ কারি পাউডার। কারি পাউডার কিন্তু গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস সব কিছুতে দেওয়া যায়। এই তো দেখুন মাংসের কালারটা কত সুন্দর আসছে। এখানে আমি 4টে আলু কুচি মানে কেটে নিয়েছি। এখানে আমি আলু দিতাম না, যেহেতু আমার বাচ্চা আছে, যাদের বাচ্চা আছে তারাই জানে আলুটা দিতে হয় যে কোনো মাংস তরকারির সাথে। আপনারা বাই দাবে আলুটা স্কিপ করতে পারেন। আমি আলু দিয়ে এখানে রাজহাঁসের মাংসটা রান্না করছি। এখানে খুব অল্প পরিমাণে আলু আমি দিয়েছি যাতে আমার বাচ্চা দুই বেলা খেতে পারে সে হিসেবে। আপনারা চাইলে এটা না দিলে বেটার। এ তো আলুটা দেওয়াতে কিন্তু তরকারির স্বাদ কোনোভাবেই কমে নাই, আরও বেড়েছে, ভালোই লেগেছে। এ তো আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি আরও 10 মিনিট এটা দিয়ে কষিয়েছি, কষানো প্রায় কমপ্লিট।
এখানে আমি 2 মগ গরম পানি অ্যাড করেছি। এখানে 2 মগ দিলে চলবে, যেহেতু আমি আগে থেকে কষানোটা 1 ঘন্টা সময় নিয়ে করিয়েছি। আর মানে যে আলুটা এটাও সিদ্ধ হয়ে গেছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি এখানে 2 মগ পানি দিয়েছি। দিয়ে আমি একটা লো বা মিডিয়ামে হালকা মানে একদম মাঝারি সাইজের হিট দিয়ে আমি এটাকে 30 মিনিট রান্না করব। এখানে আমি একটা জায়ফল এবং কিছুটা যত্রিক বেটে নিয়েছি। এখানে আমি কিছুটা পরিমাণ দিচ্ছি। এটা আমি হাঁসের মাংস হিসাবেই দিচ্ছি, রাজহাঁসের মাংস হিসাবে। আর এটা গরুর মাংস, খাসির মাংসতে দেওয়া যায়, আপনারা আবার মুরগিতে এটা দিতে যাবেন না। এই তো জিরা জায়ফল দেওয়াতে এটার টেস্টটাই অন্যরকম আসবে। আমার রান্না শেষ, আমি এখন চুলা বন্ধ করে দেবো এবং পরিবেশন করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে হাঁসের মাংসটা এবং টেস্টটা অসাধারণ এসেছে। আপনারা কে কে রাজহাঁসের মাংস পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলের সব ভিডিও দেখে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।